হ্যালো বন্ধুরা, welcome to ভয় রহস্য। আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি ভয় রহস্য এমন একটা জগতে যেখানে শুধু গল্প শোনা যায় না, গল্প অনুভব করা যায়। আমি প্রসেন আবার ফিরে এসেছি তোমাদের সাথে অন্ধকারের আরও একটা দরজা খুলতে। আর যদি তোমাদের কাছে এমন কোনো ঘটনা থাকে তাহলে আমাদের কাছে শেয়ার করতে পারো, যেমন তোমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা, তোমার পরিবারের সাথে ঘটে যাওয়া ঘটনা, আর তোমার শোনা এমন কোনো ঘটনা যেগুলো ভাবলেই তোমার শরীর এখনও কেঁপে ওঠে। তো বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তুমি ওখানে কন্ট্যাক্ট করতে পারো অ্যান্ড চাইলে তুমি ইনস্টাগ্রামেও লিখে পাঠাতে পারো অ্যান্ড ফেসবুক আইডিতেও পাঠাতে পারো। তোমরা আমাদের বেশি বেশি করে স্টোরি পাঠাও আর আমাদের আরও বেশি উৎসাহিত করে তোলো। বন্ধুরা, তোমাদের এতদিন হয়তো আমার কাল্পনিক কিছু গল্প শুনিয়েছি, কিন্তু আজকে তোমাদের শোনাতে যাচ্ছি আমার ঠাকুর দাদার সাথে ঘটে যাওয়া এক সত্যিকারের ভৌতিক ঘটনা, যেটা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তাই এই ঘটনাটা তুলে ধরলাম আমার পুরো অডিয়েন্সের কাছে। এই ঘটনাটা অ্যাকচুয়ালি আমার বড় পিসির কাছে শোনা। এই ঘটনাটা পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার ঠাকুরদাদার নাম শ্রী রতিকান্ত হালদার। আজকে তাকে নিয়েই এই গল্পটা। তো বন্ধুরা, শুরু হচ্ছে আমার ঠাকুরদাদাকে নিয়ে সত্যিকারের ভৌতিক ঘটনা। ঘটনাটা শুরু হয়েছিল উড়িষ্যার এক এমপিভি নামক গ্রামে। তখন অবশ্য আমি জন্ম হইনি, তখন আমার বাবারও বিয়ে হয়নি, সেটা অনেক বছর আগেকার কথা। তখন আমার বড় পিসির বয়স 9 বছর হবে, বাবার বয়স 7 বছর হবে, আর আমার ছোট পিসির বয়স সম্ভবত 2 থেকে 3 বছর। উড়িষ্যায় কিছুদিন থাকার পর আমাদের পরিবার শিফট করলো বারাসাতের দত্তপুকুর গ্রামে। দত্তপুকুর গ্রামে 10 টাকা বাড়ি ভাড়া নিয়ে আমার পরিবার থাকতো। তখন আমার পরিবারদের নিজস্ব জায়গা বলে কিছু ছিল না। বাড়িওয়ালার নাম ছিল সুধেন্য মল্লিক। বাড়িওয়ালা সুধন্য মল্লিকের 3টি তাঁত বোনাই মেশিন ছিল। একটা মেশিন যেখানে গামছা বোনাই করা হতো, আর দুটো মেশিনে শাড়ি বোনাই করা হতো। তখন আমার ঠাকুরদাদা আর ঠাম্মা দুজনেই যাতায়াত করে কাজ করত। দত্তপুকুর স্টেশন থেকে কলকাতা গিয়ে কাজ করত, প্রত্যেক দিন যাতায়াত হতো। ঠাকুরদাদা যাতায়াত করত ভোর 4টের সময়ের আশেপাশে। তার ঘণ্টাখানিক পরেই আমার ঠাম্মা ঘর থেকে কাজের জন্য রওনা দিত।
বাড়ি থেকে দত্তপুকুর স্টেশন যাওয়ার যতটুকু রাস্তা আছে সেই রাস্তাটা এতটাই অদ্ভুত ছিল, মানে দুপাশে রাস্তার লাইন 4 থেকে 5 ফুট উঁচু, আর যেখান থেকে মানুষরা হাঁটাচলা করে সেই জায়গাটা পুরো নিচু সমতল। মানে বুঝতে পারছো কেমন কন্ডিশন। ওই রাস্তাটা এতটাই চওড়া যে ওখান থেকে একটা ভ্যানও যেতে পারে না, আর একটা বড় লরি চার চাকা তো বাদই দাও। আর ওই রাস্তার উল্টা দিকেই ছিল বিশাল বড় একটা বাঁশবাগানের জঙ্গল। ওই জঙ্গলের আশেপাশে 3 থেকে 4টে বাড়ি আছে, কিন্তু সব দূরে দূরে, মানে 1 থেকে 2 কিলোমিটার দূরে এক একটা বাড়ি হবে। বাঁশবাগানের শুরুতেই দুটো তাল গাছ আর তার পাশে একটা ডোবা। আর আমাদের বাড়িটা যেখানে ছিল সেই বাড়িটার পাশে একটা শীতলা মন্দির ছিল। তার পেছন দিকেই ছিল একটা মস্ত বড় আমবাগান। তার পাশ দিয়ে গেছে একটা রাস্তা, আর রাস্তার মাঝখানে 3 জোড়া তাল গাছ। ওখান থেকে নদীর পাড়ের লোকজন আসা যাওয়া করত। আজকে থেকে ইন্দিরা গান্ধী মরে যাওয়ার 5 বছর আগেকার ঘটনা। তখনকার সময় আমাদের বাড়িতে জল সাপ্লাইয়ের কোনো ব্যবস্থা ছিল না। জলের ব্যবস্থাটা ছিল একটু দূরে, বাড়ি থেকে প্রায় 700-800 কিলোমিটার দূরত্বে। জল আনতে যেতে হতো গণ বাঁশবাগানের জঙ্গলের ভেতর থেকে। তখন আমার ঠাম্মা, পিসি আর বাবাকে নিয়ে যেত জল আনতে, কারণ ওই জঙ্গলের ভেতর থেকে যেতে সবার কম বেশি ভয় লাগতো। যখন জঙ্গলের রাস্তা দিয়ে তারা জল আনতে যেত, বাঁশবাগানের ভেতর থেকে হাওয়া ছাড়লে শু শু করে যখন আওয়াজ হতো, তখন সবার শরীরের রোম রোম দাঁড়িয়ে যেত। তারপরেও পেটের দায়ে বড় জ্বালা, যেতে তো হবেই খাওয়ার জল আনতে। ব্যাস, এইভাবে জীবনযাপন করতে করতে 1.5 থেকে 2 বছর কেটে যায়। তারপর একদিন ঠাকুর দাদার কাজ পড়ল, সকাল সকাল তার যেতে হবে কলকাতা। সে তখন সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিল তার নিজের কাজের উদ্দেশ্যে। সে বেরোতে বেরোতে দেখলো ঘড়িতে বাজে প্রায় 3টে, তো যেতে যেতে আধা ঘন্টা লাগবে, না হলে 4টে ট্রেনটা ধরতে পারবো না। তখনই যাওয়াটা ছিল আমার ঠাকুর দাদার সব থেকে বড় ভুল।
ঘড়ি তখন ভুল ছিল। সে দেখল ঘড়িতে বাজে 3:30 প্রায়, কিন্তু তখন বাজে প্রায় 1 থেকে 1:30। আর তোমরা তো জানোই সময়টা তখনের ছিল ঘোর রাত, তখন ভূতের উপদ্রব একটু বেশিই বাড়ে। উনি ভাবলেন ট্রেনটা চলে যেতে পারে, আমি একটা কাজ করি, শর্টকাট রাস্তা নিই। ব্যাস হয়ে গেল। ওটাই ছিল ওনার সব থেকে বড় ভুল ডিসিশন। শর্টকাট রাস্তা ছিল বাঁশবাগানের ভেতর থেকে দত্তপুকুর স্টেশন যাওয়ার রাস্তা। আমার ঠাকুরদাদা ছিলেন হরিনামের খুব বড় একজন ভক্ত। বাঁশবাগানের একটু রাস্তা এগোতেই একটা সিগারেট ধরায়। সিগারেট ধরানোর সময় দেশলাইয়ের যেই আলোটা হয়, সেই আলোটা দেখা যায় কিছু দূরে একটা বাচ্চা চুপটি করে দাঁড়িয়ে আছে। ঠাকুরদাদা দেখে তখন পুরো হতভম্ব হয়ে গেছে। ভাবছে বাচ্চাটা এত রাতে বাঁশবাগানের ভিতরে ঘন জঙ্গলে কি করছে। ঠাকুরদাদা বাচ্চাটার সামনে এগিয়ে যায়, গিয়ে হঠাৎ করে হাতটা বাচ্চাটার ধরে আর জিজ্ঞাসা করে, এত রাতে তুই এই জঙ্গলের ভিতরে কি করছিস? বাচ্চাটা বলে,
আমার দাদা এখানে পায়খানা করতে এসেছে, আমি তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছি।
ঠাকুরদাদা জিজ্ঞাসা করলো, তোর বাড়িতে তো পায়খানা আছে, তাহলে তোর দাদা ওই বাঁশবাগানের ভেতরে তালগাছের পাশের ডোবাতে ওখানে কিসের জন্য পায়খানা করতে গেছে? কথাটা বলতেই বাচ্চাটা এমন করে ঠাকুরদাদার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে উঠল, যেন চোখে ভাসছে আগুনের ছলকা, শরীর যেন বড় হতে লাগছে, কণ্ঠ যেন নাকের সুরে বাজছে। আর একটা হাত তো ধরেই রেখেছিল, হাতটা ছিল বরফের থেকেও তীব্র ঠান্ডা। আর একটা হাত যেন তাল গাছের দিকে এগোচ্ছে লম্বা হয়ে। ওটা দেখা মাত্রই ঠাকুরদাদা চমকে ওঠে আর মনে মনে ভাবে, এটা তো মানুষ না। তারপর বাচ্চাটার হাতটা ছেড়ে দিয়ে ঠাকুরদাদা বলে ওঠে, যা বাড়ি যা, এখানে আর থাকিস না, এক্ষুনি বাড়ি চলে যা। আর বলতেই বাচ্চাটা লম্বা হয়ে বলে ওঠে, যা বেঁচে গেলি এই যাত্রায়। ঠাকুরদাদা এত সাহসী ছিল যে সেই সময় কোনো রকম তার কন্ডিশন খারাপ হয়নি। নিজের মনকে শক্ত করে সে হরিনাম জপ করতে করতে স্টেশনের দিকে এগোয়। তারপর স্টেশনে ঢোকা মাত্রই তার চোখ যায় ট্রেনের টাইম টেবিলের উপর। উনি দেখে ওঠেন তখন টাইমে দেখাচ্ছে রাত 2টো বেজে 10 মিনিট। স্টেশন মাস্টার ঠাকুরদাদার সামনে এগিয়ে আসেন আর বলেন, এত রাতে তুমি স্টেশনে কি করছো?
ঠাকুরদাদা বলে ওঠে, আমি প্রথম ট্রেন ধরতে এসেছি, আমার সকাল সকাল কলকাতা যেতে হবে। বাঁশবাগানের ভেতরে যা ঘটনা হয়েছিল সেই ঘটনার কথা আর স্টেশন মাস্টারকে বলল না। তারপর স্টেশন মাস্টার বলল, ওয়েটিং সিটে গিয়ে বসে থাকো, ট্রেন আসলেই চলে যাবে। তারপর 4টে বাজলো, ফার্স্ট ট্রেন আসলো, ট্রেন ধরে চলে গেল কলকাতা। কাজ শুরু করলো, কিন্তু আমার ঠাকুরদাদা এতটাই চাপা ছিল যে কাজের স্টাফদেরকেও বাঁশবাগানের ঘটনার ব্যাপারে কিছু বলল না। কাজ শেষ হলো, বাড়ি ফেরার সময় হয়ে এলো। তিনি বাড়িতে আসলেন, এসে ব্যাগটা রাখলেন। জানো তো বন্ধুরা, আমার ঠাকুরদাদা আমার বড় পিসিকে খুবই ভালোবাসত। বড় পিসিকে ঠাকুরদাদা মনু মনু বলে ডাকতো। ঠাকুরদাদা বড় পিসিকে ডেকে ওঠে আর বলে, ও মনু, চল তো একটু পাশের বাড়ি গিয়ে ঘুরে আসি। বড় পিসি বলে, ঠিক আছে চলো বাবা, যাই ঘুরে আসি। ঠাকুরদাদা পাশের বাড়িতে গিয়ে ডাকা শুরু করে, ও দিদি, ও দিদি, ঘরে আছো? উনি বলে ওঠেন, কে রতিকান্ত, আয় ঘরের ভেতরে আয়, বস। ঠাকুরদাদা ওনাকে জিজ্ঞাসা করলো, ভাগনারা কোথায়? ওনার ছিল 3টে ছেলে আর একটা মেয়ে। উনি বলে উঠলেন, মেজ ছেলে আর ছোট ছেলে দিদির বাড়িতে গেছে, আর বড় ভাগনা কলকাতায় কাজে গেছে, বাড়িতে এখন কেউ নেই। সেই কথা শুনে ঠাকুরদাদা ওনাকে ওই রাতের ঘটনার কথা আর কিচ্ছু বলল না, কারণ সেই ভূতটা ওই বাড়ির মেজ ছেলের রূপ ধরে ওই জঙ্গলে এসেছিল। যদি বলতো ওনার মেজ ছেলের রূপ ধরে একটা ভূত বাঁশবাগানের ভেতরে দাঁড়িয়েছিল, তাহলে উনি ভয়ে চমকে উঠত। তারপর উনি বলে ওঠেন, এসেছিস যখন আমাদের বাড়িতে একটু চা খেয়ে যা। ঠাকুরদাদা বলে ওঠে, না না, আমি চা খাবো না, আমার শরীরটা বেশি ভালো লাগছে না। ওটা বলেই আমার ঠাকুরদাদা বড় পিসিকে নিয়ে রওনা দিল বাড়ির দিকে। তোমাদের আগেই বলেছিলাম যে বাড়িতে যাওয়ার দুটো রাস্তা আছে, একটা বাঁশবাগানের ভেতর দিয়ে রাস্তা আর একটা আমবাগানের ভেতর দিয়ে যাওয়ার রাস্তা। আমবাগানের রাস্তায় অনেকটা ঘুরে বাড়ি যেতে হয়, আর বাঁশবাগানের রাস্তা একটু শর্টকাট হয়। তো বড় পিসি বলে ওঠে, বাবা চলো বাঁশবাগানের রাস্তা দিয়ে বাড়ি ফিরে যাই। তো বাঁশবাগানের রাস্তা দিয়ে ঠাকুর দাদার বাড়ি ফিরতে পারছে না, কারণ সে ভয়ে কাঁপতে লেগেছে। তখন ঠাকুরদাদা বলে ওঠে, না ওখান থেকে যাব না, আমবাগানের ভেতর দিয়ে একটু কষ্ট করে বাড়ি ফিরব। বাড়িতে গিয়ে দেখলো ঠাম্মা এখনো বাড়িতে আসেনি।
তারপর ঠাকুরদাদা মাটিতে বসে পড়ল। তাই দেখে বাড়িওয়ালা মেশো ডেকে উঠল, রতিকান্ত বাড়িতে এসে গেছিস? ঠাকুরদাদা ওনাকে মেশো মেশো বলে ডাকতো, উনি বয়সে অনেক বড়ই ছিলেন। ঠাকুরদাদা বলে উঠল, হ্যাঁ মেশো, আমি এসে গেছি। সেই আওয়াজটা শুনে বাড়িওয়ালা বলে উঠল, কি হয়েছে তোর রতিকান্ত? তোকে দেখে খুব অসুস্থ লাগছে। বাড়িওয়ালা নিচে আসলো। তখন ঠাকুরদাদা তাদেরকে বাঁশবাগানের সব ঘটনা খুলে বলল। বাড়িওয়ালা বলল, ইস, তুই যদি আমাকে আগে বলতি তাহলে আমি ওকে কবজা করে ওর কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারতাম। বাড়িওয়ালা ছিলেন একজন কবিরাজি। তারপর বাড়িওয়ালা বলে ওঠে, ওই রাতে যখন তুই ওই বাচ্চার সাথে কথা বলছিলিস তখন তুই আমাদের কেন ডাকিসনি? ঠাকুর দাদা তখন বলে ওঠে, আমি যদি তোমাদের ডাক দিতাম তাহলে ও বিকট হয়ে যদি আমার গায়ের উপর চেপে পড়তো তাহলে আমি কি করতাম? সেই কারণের জন্যই আমি কাউকে ডাকিনি। ব্যাস, ওই কথা শেষ হতে না হতেই ঠাম্মা এসে পড়ে বাড়ির সামনে। ঠাম্মা বলে ওঠে, কখন এসেছো? ঠাকুর দাদা বলে, অনেকক্ষণ হয়ে গেছে। ঠাম্মা বাড়িতে ঢুকতে না ঢুকতেই ঠাকুরদাদার খুব গায়ে জ্বর চলে এসছে। ঠাম্মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কি হয়েছে তোমার? ঠাকুরদাদা বলল, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর হয়েছে। এই কথাটা শুনে ঠাম্মারও একটু খটকা লাগলো, কারণ সেই রাতে বাড়ি থেকে বেরোনোর পর ঠাম্মা শুনতে পেয়েছে ঠাকুরদাদা কারোর সাথে কথা বলছে, কারণ বাঁশবাগানের আওয়াজ অনেকটাই দূরে যায়। ঠাম্মা ওই রাতে ভেবেছে হয়তো অন্য কারো একজন সঙ্গী পেয়ে গেছে, তাই তার সাথে কথা বলতে বলতে স্টেশনের দিকে যাচ্ছে। তখনই বাড়ির মালিক আমাদের ঘরের সামনে আসে। আর তোমাদেরকে তো বলেইছি বাড়ির মালিক ছিলেন একজন কবিরাজি। বাড়ির মালিক ঠাকুরদাদাকে বলে ওঠে, তোর চোখ মুখ তো ভালো লাগছে না দেখতে, আয় একটু ঝাড়পুছ মন্ত্র করে দিই। তখনই সঙ্গে সঙ্গে বাড়ির মালিক বলে ওঠে আমার বড় পিসিকে, তুই একটা হাঁড়িতে গরম জল বসাতো। বড় পিসি গরম জল বসায়, ফুটন্ত গরম জল। তার ভেতরেই ঠাকুর দাদার দুবার রক্ত পায়খানা হয়ে গেছিল, তো শরীরটা খুব খারাপই হয়ে গেছিল, বুঝতে তো পারছেনই। তারপর সেই বাড়িওয়ালা গরম জলে কিছু মন্ত্র করল, আর সেই মন্ত্রপুত ফুটন্ত জল দিয়ে ঠাকুর দাদাকে চান করানো হলো। তাও শরীরটা ধরে লাগছে যেন বরফের মতো ঠান্ডা। জলটা ঢালার পর শরীরটা ভালো করে একটু ধুয়ে মুছে চান করানো হলো। তারপর শরীরে অনবরত 3 দিন কন্টিনিউয়াসলি জ্বর ছিল।
তার কিছুদিন পরেই আমার ঠাকুরদাদা আস্তে আস্তে ঠিক হলেন। তো বন্ধুরা, এটা কোনো গল্প ছিল না, এটা বাস্তবে ঘটে যাওয়া আমার ঠাকুরদাদার সত্যি একটা ভয়ঙ্কর ঘটনা। বর্তমানে ঠাকুরদাদা এখন আর বেঁচে নেই, সে মারা গেছেন গত 22 বছর আগে। তার জীবনে ঘটে যাওয়া কিছু স্মৃতি আমার বড় পিসির কাছে শোনা, সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা, তোমাদের এই ঘটনাটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এরপরে আমার ঠাকুরদাদাকে নিয়ে আরও দুটো বড় বড় স্টোরি আছে, সেটা তোমাদেরকে আমি পরবর্তীকালে শোনাবো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্পে। ধন্যবাদ, thank you, have a good day.